Hello guys, প্যারাকম চিল বেশি। প্রত্যেকটা ভিডিও কেন আমি এই কথাটা বলি? দেখেন ভাই, যারা ভিডিও তৈরি করে তারা তাদের ভিডিওকে কিন্তু নিজস্ব কায়দায় উপস্থাপন করে। তো এটাও সেম ভাই, আমি এরকমভাবেই নিজস্ব কায়দায় ভাই আমি আপনাদের সামনে আমার ভিডিওটাকে উপস্থাপন করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আমাদের যে মেন টপিক যেটা, সেটা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসের প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান ভিসা। তুর্কি সাইপ্রাসের প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান ভিসা এটা কেমন হবে, কি বৃত্তান্ত, সমস্ত সব কিছু ডিটেলসে আলোচনা করব। কেননা ভাই, ইতিমধ্যে আপনারা জানেন যে বিষয়টা বন্ধ, আর বিষয়টা খোলার পরে অনেকের ইচ্ছা যে আমরা এই ধরনের বিষয়ে আসবো। অনেকে অলরেডি টাকা পয়সা পাসপোর্ট জমা দিয়ে বসে আছে এই বিষয়ে আসার জন্য। অনেকে আবার পারমিট পেপারও পেয়ে গেছে এই সাইপ্রাসের প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান বিষয়। তো সেক্ষেত্রে আপনাদের জানা উচিত বিষয়টা, আর আমারও উচিত আপনাদেরকে জানানো, যেহেতু আমি তুর্কি সাইপ্রাসের সমস্ত ইনফরমেশন নিয়ে কাজ করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সব কিছু মিলে চলেন শুরু করি। এক নাম্বার, তুর্কি সাইপ্রাসে বর্তমানে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের চাহিদা কেমন? দেখেন ভাই, তুর্কি সাইপ্রাস বলে না, সব জায়গায় প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের এই কাজগুলো ডিপেন্ড করে কিসের উপরে? এই কাজগুলো ডিপেন্ড করে আপনার কনস্ট্রাকশন কাজের উপরে। অর্থাৎ যত নতুন নতুন প্রজেক্ট হবে, নতুন নতুন বিল্ডিং তৈরি হবে, ভবন তৈরি হবে, আবাসিক এলাকা তৈরি হবে, সেখানে কিন্তু এই ইলেকট্রিক এবং এই প্লাম্বার অর্থাৎ পাইপলাইনের যে কাজটা, এটার কিন্তু দরকার হবে। তো সেক্ষেত্রে তুর্কি সাইপ্রাসেও প্রচুর পরিমাণে এ ধরনের কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বিল্ডিং বাড়ি তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা আছে। সব থেকে বেশি ভালো হয় যদি আপনি লেবারের থেকে মিস্ত্রি হন, কারণ মিস্ত্রির মূল্যটা সাইপ্রাসে সব থেকে বেশি। সেক্ষেত্রে আমি এক কথায় বলতে পারি, তুর্কি সাইপ্রাসে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা অনেক। 2 নম্বর, ভিসা পাবো কি না এবং সিগর্তা সিস্টেমটা কি? হ্যাঁ ভাই, ভিসাটা অবশ্যই আপনি তুর্কি সাইপ্রাসে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান বিষয়ে আসার পরে আপনি ভিসাটা পাবেন। কেননা কনস্ট্রাকশনের মতো এরকম ছোটো ছোটো ঠিকাদারি কোম্পানি এখানে না। হ্যাঁ, এখানে যে কোম্পানিগুলো আছে ছোটো বড়ো মিলাই কোম্পানি, কিন্তু তারপরে ছোটো কোম্পানিগুলো অনেকটা ভালো, একেবারে যে ঠিকাদারি যে কনস্ট্রাকশন সাইটের মতো এরকম না। তো ভিসার একটা নিশ্চয়তা থাকবে এবং আসার পরে আপনার ভিসা করার পরে যে ভিসার যে সিগর্তাটা অবশ্যই আপনার সেই কোম্পানি আপনাকে দিবে, প্রতি মাসে দিয়ে দেবে, আপনার এটা দেওয়া লাগবে না। অর্থাৎ এক কথায় বলা যায়, তুর্কি সাইপ্রাসে প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান যে ভিসাগুলো, এই ভিসা আসার পরে আপনি মোটামুটি একেবারে খারাপ হলেও কনস্ট্রাকশনের মতো হবে না, একটা ভালো কোম্পানি পাবেন এবং এখানে আপনি রিল্যাক্সে কাজও করতে পারবেন, ভিসাও পাবেন, আর সেই সাথে আপনার ভিসার সিগর্তাও সেই কোম্পানি আপনাকে দিবে। 3 নাম্বার, কাজ এবং ডিউটি টাইমটা কেমন হয়? হ্যাঁ ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেননা আপনি কাজ করার জন্য তো এখানে আসবেন। তো সেক্ষেত্রে তুর্কি সাইপ্রাসে ইলেকট্রিশিয়ান বা প্লাম্বারের বিষয় আসলে বা পাইপলাইন যে কাজটা, এখানে আসলে আপনার কাজটা অনেক ডিপেন্ড করে। আপনার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনার মেন ডিউটি, কিন্তু আপনার সকাল বা যাওয়া কিংবা কাজ শেষে আবার আসা, এটা ডিপেন্ড করে কত সময় লাগবে। তো সেক্ষেত্রে আপনার যাইতে আসতে হয়তো বা 1 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা সময় এক্সট্রা লাগতে পারে। সেক্ষেত্রে আপনি 10 ঘন্টায় ধরে রাখেন, কিন্তু আপনার মেন ডিউটি 8 ঘন্টা এবং এই 8 ঘন্টার ভিতরে আপনি এখনও রেস্ট পাবেন, রেস্টে একটা টাইম পাবেন, দুপুরে খাওয়ার একটা টাইম পাবেন। সেক্ষেত্রে ডিউটি টাইমটা আহামরি খারাপ হবে না।
প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান ভাষায় যদি আপনি আসেন সেক্ষেত্রে যথেষ্ট ভালোভাবে আপনি রিল্যাক্সে ডিউটি করতে পারবেন ইনশাল্লাহ। 4 নাম্বার, বেতন এবং বেতন সিস্টেমটা কেমন? হ্যাঁ ভাই, আমি সবসময় বলি যে তুর্কি সাইপ্রাসের যে সরকারি বা গভর্নমেন্ট যে বেতনটা, এটা কিন্তু 45,000 লিরা বর্তমানে। তো 45,000 লিরা যেহেতু বাংলা টাকায় কনভার্ট করলে এখানে 1,25,000 থেকে 30,000 টাকার মতো হয়। তো আমি এরপর আরও একটা কথা সবসময় বলি যে সবসময় আপনাদের নসিবের উপর ডিপেন্ড করে আপনার নসিবটা কেমন, এর থেকে আপনি আরও 5,000 বেশিও পাইতে পারেন, 5,000 কমও পাইতে পারেন। তো এভারেজে আপনি একটা বেতন পাবেন, তবে আহামরি বেতনটা খুব কম পাবেন না, যেহেতু এখানকার কোম্পানিগুলো অতটাও খারাপ না। প্লাম্বার অথবা ইলেকট্রিশিয়ান যে কোম্পানিগুলো আছে একেবারে কনস্ট্রাকশনের মতো আপনার এতটা খারাপ কোম্পানি না, আর এত পরিমাণ বেশি কোম্পানি না যে আপনার সাথে একটা খারাপ ব্যবহার হবে। হ্যাঁ, তারপরেও হইতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, আর এই ব্যতিক্রমটা ভাই সব জায়গায় আছে। সেক্ষেত্রে আপনি বেতনটা ভালোই পাবেন। আর বেতনের সিস্টেমটা ভাই এখানে দুইটা সিস্টেমে কাজ করে, একটা হচ্ছে হাজিরা সিস্টেম আর একটা হচ্ছে মাসিক সিস্টেম। তো এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে, কোম্পানির সিস্টেমের উপরে ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি হাজিরা সিস্টেমে বেতনটা পাইতে পারেন, এমনকি আপনি মাসিক চুক্তিতে বেতনটা পাইতে পারেন। এটা নির্দিষ্ট করে বলা যায় না, আপনি কোন কোম্পানিতে আসবেন, কোম্পানিতে কাজ পাবেন, এর উপর ডিপেন্ড করে আপনার হাজিরা সিস্টেমটা। 5 নম্বর বা আমাদের লাস্ট কোশ্চেন যে ভাই আসলে আমরা তো তুর্কি সাইপ্রাসে প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বিষয়ে আসবো, তো সেক্ষেত্রে আমাদের কনস্ট্রাকশন ভালো হবে নাকি প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান এই সাইডটা ভালো হবে? ভাই আমি অবশ্যই বলবো যে কনস্ট্রাকশনের থেকে আপনার প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান যে সাইডটা, এই সাইডটা অনেক ভালো হবে। কেননা প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান সাইডের যে কাজগুলো ভাই, এখানে কোম্পানিগুলো অতটাও ঠিকাদারি ঠিক আছে, ঠিকাদারি কোম্পানি, ছোটো কোম্পানি, কিন্তু এতটাও খারাপ না কনস্ট্রাকশনের মতো না। কনস্ট্রাকশন এমন আছে ভাই যে দুইজন লোক নিয়ে একটা কোম্পানি, একজন লোক নিয়ে একটা কোম্পানি। তো সাইপ্রাসে, তুর্কি সাইপ্রাসে আপনার প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানের যে কাজটা, এখানে এত কম লোক নিয়ে কোনো কোম্পানি নাই, যথেষ্ট একটা ভালো পজিশন নিয়ে সব কোম্পানিগুলো আসে। আর এবং সংখ্যা এতটা বেশি না, এই কোম্পানিগুলোর সংখ্যা এতটা বেশি না। সেক্ষেত্রে ভাই আমি রিল্যাক্সে আপনাকে বলতে পারি যে কনস্ট্রাকশন সাইডের থেকে তুর্কি সাইপ্রাসে প্লাম্বার অথবা ইলেকট্রিশিয়ান কাজ যথেষ্ট ভালো হবে। তো গাইস ওভারঅল সব কিছু মিলায়ে আমি আপনাদেরকে বলতে চাই যে তুর্কি সাইপ্রাসে আপনারা যখন আসবেন এবং চিন্তা করছেন যে ইলেকট্রিশিয়ান বা আপনার প্লাম্বারের বিষয়ে আসবেন, অর্থাৎ পাইপলাইনের যে কাজ এটাই আসবেন, তো আমার মনে হবে না খুব একটা খারাপ হবে। কেননা ভাই কনস্ট্রাকশন সাইটের মতো এত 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 প্রচুর পরিমাণে কোম্পানি বা এত প্রচুর পরিমাণে ঠিকাদার কোম্পানি এই ধরনের ক্ষেত্রে নাই। তো সেক্ষেত্রে এই ধরনের কাজে আপনি যদি আসেন তুর্কি সাইপ্রাসে, তো সেক্ষেত্রে আপনি বেতনটাও ঠিকঠাক পাবেন, কোনো অসুবিধা হবে না। আপনি রিল্যাক্সে একটা থাকার জায়গাও পাবেন কোম্পানির মাধ্যম দিয়ে, কোম্পানি আপনার রুম ভাড়াটা দিয়ে দিবে, প্লাস আপনাকে মনে করেন যে যাবতীয় যে সুযোগ সুবিধাগুলো দিবে। তো এগুলো হচ্ছে অ্যাভারেজ করে বলা যায়। তো যদি কোনো খারাপ কোম্পানি অবশ্যই এখানে আছে, একটা দুইটা খারাপ কোম্পানি থাকতেই পারে, 10টার ভিতরে দুইটা খারাপ থাকতেই পারে। তো সেক্ষেত্রে যদি আমি বলি যে আপনার নসিব যদি খারাপ হয়, ভাগ্য খারাপ হয়, সেক্ষেত্রে একটু সমস্যা পড়তে পারেন। আর তাছাড়া অ্যাভারেজ করলে তুর্কি সাইপ্রাসে ইলেকট্রিশিয়ান বা প্লাম্বারের বিষয় আসলে আপনার খুব একটা অসুবিধা হবে না, কনস্ট্রাকশনের থেকে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।